হ্যালো ভিউয়ার্স, আসসালামুয়ালাইকুম, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম ছাদের গাছপালা দিয়ে। তারপর গেলাম কিচেনে একটু নাস্তা বানাতে। নাস্তায় থাকবে নুডলস। নুডলসের জন্য একটু পানি বসায় দিলাম, তার মধ্যে নুডলসটা ঢেলে দিলাম। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর পানিটা ঝরিয়ে নেব। এই তো পানিটা ঝরানোর পর পেঁয়াজ, কাঁচামরিচ, আমি নুডলসে ডিম দিব না, ডিম ছাড়া নুডলস রান্না করব। তো একটু পেঁয়াজ ভেজে সামান্য লাল করে এতে কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিব নুডলস মশলা। একটু নাড়াচাড়া করে আমি নুডলসটা ঢেলে দিব। নুডলসটাকে একটু নাড়াচাড়া করার পর দুই তিন মিনিট আমি নাড়াচাড়া করবো নুডলসটাকে। তারপর দিয়ে দিব একটু সয়া সস। সয়া সস না দিলে নুডলসের টেস্ট আসে না, সেটা তো সবাই জানেন। তো এটা দেওয়ার পরে আমি আরও এক দুই মিনিট নাড়াচাড়া করব। আসলে নুডলসের মজাটাই হচ্ছে একটু বেশি সিদ্ধও দিবেন না, একটু বেশি শক্ত রাখবেন না, নর্মালি নুডলসটাকে সিদ্ধ করে তারপর কাঁচামরিচ দিবেন। অনেকেই ধনিয়া পাতা ইউজ করে, ডিম ইউজ করে, আমি আর ধনিয়া পাতা নাই ফ্রিজে, তাই আর ডিম আছে বাট ডিম দিব না। তো নুডলস খাওয়া শেষ। আজকে দুপুরে আমি আমড়া আচার বানাবো, তার জন্য আমের আচার, এটা অন্যদিন দিব ব্লগ। তো আমড়াটাকে ভালো করে ধুয়ে নিব। ধোয়ার পর আমি এখানে একটু গরম মশলা বেটে নিছি। তারপর এটা রসুন, রসুনকে আমি ছেঁচে দিব। তারপরে যে মশলা বসাই দিলাম, রসুন, শুকনো মরিচ, সরিষার তেল, আমড়াটা ঢেলে ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব মশলা। সব ধরনের মশলা ইউজ করি আমি, জানি না কে কীভাবে ইউজ করেন। তো আমি শুকনো মরিচ একটু ভেজে এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, কারণ আমি অনেক ঝাল পছন্দ করি। তো ফাইনালি আমার আচারটা হয়ে গেছে, কালারটা দেখেন জাস্ট ওয়াও। তো আমি আচার বিভিন্ন জায়গায় বিক্রি করি, প্লাস বিদেশে আমি আচার মানে অর্ডার নেই। তো যারা যারা আচারের অর্ডার নিতে নিতে চান, দিতে চান, আমাকে অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন। তো আমি সব ধরনের আচার বানাই প্লাস বিক্রি করি, আমের আচার, বিভিন্ন ধরনের আচার। আচারের অভিজ্ঞতা আমার তেমন নাই, না থাকলে অনেকটাই আছে। তো যারা যারা আচার পছন্দ করেন তারা অবশ্যই বলবেন কেমন হয়েছে দেখতে, খাইতে তো পারবেন না। এই যে এগুলো হচ্ছে আমার বিদেশের যাওয়ার।